কি এমন প্রয়োজন যেন গেটটিকে ভাঙতে হচ্ছে এমনভাবে? প্রতিটা এলাকায় হয়তো এমনটা দেখা যায়, পুরান বাড়িগুলো একটু রাস্তার নিচে পড়ে যায়। সো সেক্ষেত্রে রাস্তাগুলোকে উঁচু করা তো আর বাধা দেওয়া যায় না, সেক্ষেত্রে বাড়ির যে গেট আছে বা বাড়িটাকে উঁচু করতে হয়। তো এখানে একই রকমের সমস্যার সম্মুখীন হই আমরা। আমাদের বাড়িটা এই এলাকার মধ্যে খুব পুরাতন বাড়ি হওয়াতে আমাদের বাড়িটার রাস্তার নিচে পড়ে যায়, আর সেই জন্যই কিন্তু আমরা কাজে লেগে পড়ি রাস্তাটাকে রাস্তার সমান করে গেট দেওয়ার জন্য, অর্থাৎ বাড়িটাকে রাস্তার সমান উঁচু করার জন্য। আর প্রথমে এই জন্য গেট ভাঙছি। তো সেদিন সন্ধ্যা থেকে কাজ শুরু করে গেট ভাঙা, প্রায় অনেকক্ষণ যাবৎ গেট ভাঙতেই থাকে। এখানে আমি ছিলাম, কিছুটা ভিডিও করছিলাম আমাদের ইউটিউব চ্যানেলের জন্য। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারেন। মিস্টার ভিজিম্যানে আমরা আমাদের সকল আপডেটগুলো দিব। ইভেন আমাদের এই ভিজিম্যানকে ফলো করলে অনেক হাসির ভিডিও আপনারা দেখতে পারবেন। সো এখানে সেই আঙ্কেল খুব চেষ্টা করছেন প্রাণপণ যে বিল্ডিংয়ের যে দেওয়ালটা আছে সেটা ভাঙার জন্য। মূলত এগুলো অনেক আগের বাড়ি এবং এগুলো খুব ভালো জিনিসপত্র দিয়ে, অর্থাৎ সিমেন্ট বলেন, রড বলেন, খুব ভালো ভালো জিনিস দিয়ে করাতে এগুলোকে ভাঙা খুব কঠিন হয়ে পড়েছে। এবং এই লোকের প্রায় টানা 4-5 ঘন্টার অক্লান্ত পরিশ্রমের পর গিয়ে গেটটা ভাঙতে পেরেছি। এর আগ মুহূর্ত পর্যন্ত গেটটাকে আমরা একদম কিছুই করতে পারিনি। সো এই লোক করছিল, আমি করছিলাম, সবাই মিলে ঝিলে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। যে করেই হোক না কেন আমাদেরকে এটা ভাঙতেই হবে, নাহলে আবার কিছুদিন পর রাস্তা যখন উঁচু করবে তখন বাড়িতে মানুষ যাওয়া আসা করতে পারবে না। এই জন্য আমরা সকলে মিলে অক্লান্ত চেষ্টার মাধ্যমে সেদিন রাত প্রায় 10টা 10:30 পর্যন্ত এই চেষ্টার পরে গেটের উপরের অংশটাকে ভাঙতে পেরেছি। এছাড়া এটা সম্ভবপর হতো না। সো সামনে আরও দেখুন কিভাবে আমরা এই গেটটাকে ভাঙার কাজ করছিলাম।
এখানে অনেক জোরে জোরে ইটাগুলো ভাঙার কারণে আমি নিরাপত্তার জন্য কেচি গেটের ভিতরে প্রবেশ করি এবং কেচি গেট থেকে আমরা শ্যুট করি। অর্থাৎ উপরের যে ইটগুলো ছিল সেগুলো অনেক জোরে হ্যামার দিয়ে বাড়ি দেওয়ার কারণে এদিক সেদিক ছিটে পড়ছিল। যেহেতু এদিক সেদিক ছুটে পড়ছে, তাই শরীরে এসে আমি আহত কিংবা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই নিজের নিরাপত্তার খাতিরে আমি আবার কেচি গেটের ভিতরে প্রবেশ করি। এখানে অনেক শব্দ হচ্ছিল, পাশে ওয়াজ হচ্ছিল, এই জন্য আমি মেন শব্দটা দিচ্ছি না। কিন্তু এখানে যা শোনা যাচ্ছে না সেটা হচ্ছে যে এখানে আমরা অনেক অক্লান্ত পরিশ্রম করেছি, অনেক শব্দ হয়েছে, দেন গিয়ে আমরা এরকম অবস্থাতে আসতে পেরেছি। প্রায় 1.5, 2, 2.5 ঘন্টার চেষ্টার পরে এরকম একটা পজিশনে আমরা চলে এসেছি। এখানে যে আঙ্কেলকে দেখা যাচ্ছে ওনার নাম শামসুদ্দিন। তো ওনাকে আমরা কোপা শামসু বলে ডাকছিলাম, যে কোপা শামসু কোপ দে কোপ দে। সো ওনাকে অনুপ্রেরণার জন্য আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছি। তারপরে উনি অনেক চেষ্টা করে এক পাশটা ভাঙতে পেরেছে, এখানে আরেক পাশ পিলারের সাথে লাগানো। সো উনি সর্বোচ্চ চেষ্টা করছে ওনার। তো এখানে উনি ওনার মতো চেষ্টা করছে, সেই জন্য আমরা একটু সাইডে গিয়ে দেখছিলাম এবং সাইডে থেকে এগুলো ভিডিওকে আমরা সংগ্রহ করছিলাম। মূলত এখানে আমরা অনেকজন ছিলাম, তো আমরা প্রত্যেকেই একসাথে ধারণা করি। সামনে কাকা আসে এবং ওনাকে বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছিলেন কিভাবে করলে ভালো হয়। যেহেতু কাকা আর 2-3টা বাড়ি করেছে, সো ওনার ধারণা বা ওনার অভিজ্ঞতা আছে এই বিষয়ে এবং উনি খুব ভালো ভালো পরামর্শ দিয়ে এই শামসুদ আঙ্কেলের প্রায় কাজকে অনেকটুকু সহজ করে দিয়েছেন। সো আমি বলবো যে এখানে অভিজ্ঞতার বিষয় আছে, অর্থাৎ একটি কাজ করতে গেলে শুধু যে আমাদের শক্তির প্রয়োজন ব্যাপারটা এমন না, বরং কিছু অভিজ্ঞতার প্রয়োজন। এখন দেখবেন আমরা কিভাবে আমাদের গেটের অংশটা প্রথমেই ভেঙে ফেলে দিই। এখানে আমরা সফলভাবে অর্থাৎ প্রথম একটা অংশ ভেঙে ফেলতে পারি, এর জন্য আমরা খুব খুশি হয়েছি। ইভেন ওনার অক্লান্ত পরিশ্রম যে ওনার শরীরে ঘাম দেখে বোঝা যায়। তারপরে উনি এটাকে ভাঙতে শুরু করে, যেন আমরা পরবর্তী অংশটাকে এবং এখানকার মধ্যে যে লোহাগুলো আছে সেগুলোকে আমরা খুব সহজে সংগ্রহ করতে পারি। তারপর এই উনি ওনার সর্বোচ্চ চেষ্টা করলেন এবং আমরা পরবর্তীতে ওই অংশটুকু ভাঙতে পেরেছি, যেটা আমরা রেকর্ড করতে পারিনি। তবে এটা ভাঙতে অনেক কষ্ট হয়েছে। এইখান থেকে আমি একটা জিনিস বুঝতে পারলাম, বর্তমানে যে জিনিসগুলো আছে সিমেন্ট, ইট, বালু, এর থেকে কয়েক বছর আগে সিমেন্ট, ইট, বালু ওগুলো খুব
ভালো এবং খুব শক্ত ছিল।